নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমলকি নিয়ে নিয়েছি। দেখুন আমলকি, এই শীতকালে আমলকি খুব ওঠে বাজারে। তো আমি 500-র মতো আমলকি নিয়ে নিয়েছি। আমলকির ক্যান্ডি বানাবো, সে কারণে আমি ধুয়ে নিয়েছি, এখানে ভাপাতে দেব। জলে সেদ্ধ করলে ভিটামিনটা চলে যাবে, তার জন্য এইভাবে সেদ্ধ করছি। আমলকিটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন মুখগুলো একদম ফেটে ফেটে গেছে। আমি এবার এটাকে নাবিয়ে নেবো, নাবিয়ে ঠান্ডা করে নেব। আমলকির ক্যান্ডি বানাবো, তার জন্য আমার কি কি মশলা লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মৌরি, এটা হচ্ছে জিরে লাগবে আমার, আর একটু জোয়ান লাগবে। এখানে গোলমরিচ দিয়েছি, আর এখানে বিট নুনের একটা ঢেলা নিয়েছি যেটা আমি ভেঙে গুঁড়িয়ে নেব। আর গুড়টা আমি পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে এগুলো, আটিটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। এই এরকমভাবে আমি সবকটা দানা বের করে নেব। এবার আমি আমলকিটা পেস্ট করে নেব, জল ছাড়াই পেস্ট করে নেব আমি। মশলাটা আমি একটু ভেজে নেবো এটার মধ্যে। তো আমি সব মশলাটা একবারে ভেজে নিচ্ছি। এটা ভেজে আমি একটু গুঁড়িয়ে নেব। বাচ্চারা খাবে তো, ওই জন্য আর শুকনো লঙ্কা ঝাল দিলাম না, গরম গোলমরিচের ঝালটাতেই হয়ে যাবে। আমি আমলকিটা পেস্ট করে নিয়েছি, এটা এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই গুড়টাকে আমি একটু ভেঙে নেব। চিনি দিচ্ছি না আমি, চিনির জায়গায় গুড় দিচ্ছি। গুড়টা দেওয়া মানে খুব স্বাস্থ্যকর হবে, তো ফলে আমি গুড়টাকে একটু গুঁড়ো করে নেব। গুড়টা আমি দিয়ে দিচ্ছি এবারে। হামল দিস্তায় করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গেটারে গেট করেও নিতে পারেন এই গুড়টাকে। গুড়টা দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে আমি নাড়বো। গুড়টা গলে একদম মানে এর সাথে মিশে যাবে আমলকির সাথে। গুড়টা গলে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, দিয়ে মশলাটা দিয়ে কষতে থাকবো এটাকে। বিট নুনটাও দিয়ে দিয়েছি এর মধ্যে একবারে, দিয়ে পেস্ট করে নিয়েছি মশলাটাকে। এবার যদি সাদা নুনটা লাগে আমি সাদা নুন একটু দেব। এখন খুব ভালোভাবে আমি নেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। ছেটকাবে, ছেটকাতে যখন যাবে তখন আপনারা চাপা দিয়ে দেবেন এটাকে, চাপা দিয়ে দিয়ে নাড়বেন, না হলে আবার তলায় ধরে যাবে। একটু সাদা নুন দিয়ে দিলাম আমি।
দেখুন আমার একদম কড়াটা ছেড়ে দিচ্ছে। এবার এটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি ক্যান্ডিটা বানাবো। আমলকিটাকে যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি ক্যান্ডির মতো শেপ দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা ক্যান্ডির শেপ দিয়ে দেবো। ক্যান্ডিটা আমার আমলকির ক্যান্ডিটা বানানো হয়ে গেছে। এরকম একটা একটা করে বাচ্চারা তুলে তুলে খেতে পারবে, সেই অনুযায়ী আমি ছোট ছোট করে করেছি। আমি একটু চিনি গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। দেখুন আমার আমলকির ক্যান্ডিটা তৈরি হয়ে গেল খুব সুন্দর করে। বাচ্চারা যখন খুশি এটা খেতে পারবে, আর শীতকালে ঠান্ডাটাও লাগবে না, যেহেতু এটার মধ্যে গোলমরিচ দেওয়া আছে, তারপর বিট নুন দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে, মানে ঠান্ডাটা লাগবে না। এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছে, টক ঝাল মিষ্টি মিলিয়েই হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাচ্চারা একটা খেলে আরও দু তিনটে চাইবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন লাইক আর ফলোটা একটু করে দেবেন। আবার কাল দেখা হবে নতুন রেসিপির সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমি আসছি।